আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ও ইমানদাররা শোনো খবরদার তোমরা এক মুমিন আর এক মুমিনের তুচ্ছ জ্ঞান করো না একে অপরকে অবজ্ঞা করো না একে অপরকে ছোট মনে করো না একে অপরকে গালমন্দ করো একজন আরেকজনকে তুচ্ছ করা যাবে না অবজ্ঞা করা যাবে না ছোট মনে করা যাবে না ছোট করলেই কবিরা গুনাহ যরে কোন ঠিক কিনা কেউ কাউরে অবজ্ঞা করবেন কিন্তু আমাদের সমাজে নাক সিট কানে নাই একজন কালো দেখতে কয় তুই কালুর গরের কালু কয় না আরেকজন মোটা কয় তুই মটুর গরের মটু আরেকজন গায়ে গতর একটু ছোট কয় তুই সিকনার গরের সিগনা খেয়াল রাখবেন প্রিয় ভাইয়েরা কারো দেহের স্ট্রাকচার নিয়ে গঠন নিয়ে আপনি তুচ্ছ করবেন না কারণ এক এক জনের এক এক গঠন আসেনা নাই কারো কান খরগোশের মতো খাড়া আসেনা নাই কারণ না একটা একটু বসা আসেনা নাই এটা বানাইছে কে বেটা নিজেই বানাইছে তোমরা যখন মায়ের পেটে ছিল তখনই তোমাদের চেহারার স্ট্রাকচার দিয়েছে কে যেই লোকটা কালো হয়েছে নিজের ইচ্ছায় হয় নাই ওরে কালো বানাইছে কে যে সাদা হয়েছে নিজে সাদা হয় নাই সাদা বানাইছে কে আল্লাহ নিজে স্ট্রাকচার দিয়েছেন আমাদেরকে আমাদের চেহারা বানানোর অনুমতি আল্লাহ দেয় আল্লাহ যদি বলতেন যাও যাও প্রত্যেকের চেহারা প্রত্যেকে বানায় না আমরা প্রত্যেকে আমাদেরকে সুপারস্টার করে বানাতাম যদি বলতো যাও নিজের চেহারা ডিজাইন নিজেই দাও তাহলে প্রত্যেকে তো প্রত্যেককে ইউসুফ নবীর মতো সুন্দর করতাম প্রত্যেক নারী প্রত্যেককে বিশ্ব সুন্দরী বানাতো প্রত্যেক নারী প্রত্যেককে জুলাইখার মতো করে বানাতো প্রত্যেক নারী নিজের চেহারাটাকে ঐশ্বরিয়া রায় জেন্নাতের নাইম এভরিল করে বানাতো ঠিক কি না নিজেকে সবচেয়ে সুন্দরী করে বানাতো কিন্তু এই সুযোগ আল্লাহ দেয় নাই মায়ের পেটে থাকতে আমাদের চেহারার ডিজাইন দিয়েছে কে এজন্য তুই নাক বোসা তুই কালুর ঘরের কালু তুই সিকনার ঘরের সিকনা এগুলো বলবেন বলা যাবে বলা যাবে বিশ্বনবীর সাহাবাব আব্দুল্লাহ ইবনে মাসউদ ওনার পা দুইটা ছিল একেবারে চিকন একবার বিশ্বনবীর সামনে যখন খেজুর গাছের উপরে উঠলো খেজুর পাড়ার জন্য ওনার চিকন পা দুইটা দেখে সাহাবারা হাসাহাসি শুরু করলো বিশ্বনবী বললেন আমার ইবনে মাসুদের পায়ের নলা দেখে চিকন হওয়ার কারণে তোমরা হাসো ইবনে মাসুদের পা দুইটা যদি কেমতের দিন ওই কঠিন মুসিবতের কালে মিজানের পাল্লার উপরে এই পা দুইটা রেখে দেয়া হয় আল্লাহর কসম এই পা দুইটা উহুদ পাহাড়ের চেয়ে ভারী হয়ে যাবে কার বদনাম করেন আপনি কার ব্যাপারে কথা বলেন খবরদার হয়তো যারা আপনি গালে দিলেন সে আল্লাহর কাছে আপনার চেয়েও বেশি প্রিয় জোরে কন ঠিক খবরদার কারো আকৃতি নিয়ে দেহের গঠন নিয়ে কোনো দিন তুচ্ছ করা যাবে না বিশ্বনবীর একজন বিবি ছিল একটু মোটা ওই বিবির নাম হলো সফিয়া বিনতে হওয়াই ইবনে আফতাব বিশ্বনবীর একমাত্র কুমারী বউ আয়েশা একদিন ঝগড়া লেগে বিশ্বনবীর কাছে এসে বলল আপনার মুটকি বউ সফিয়া মুটকি মুটি আপনার মুটি বউ মুটকি বউ সফিয়া এই কথাটা বললেন বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল করে দিল কে বিশ্বনবী বললেন আয়েশা তুমি এটা কি বললা কি বললে এটা তুমি আয়শা লাফত ফুলতিলা কালি মাতানিয়া আয় শা ও আয় এমন কথা তুমি বলেছ লাও মুসজিদ বিমা ইল বাহার এই কথাটা যদি সাগরের পানিতে রেখে দেওয়া হয় সাগরের চমৎকার নিলাভ পানি মুহূর্তের মধ্যে কুচকুচে কালো হয়ে যাবে রে আয়শা হকবার শুধু বলছে মুটকি মুটি আপনার এই বউটা মুটি এই জন্য আর কখনো কারো গঠন নিয়ে তুচ্ছতা ছিল করবেন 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 এই জন্য লা বললেন খবরদার গঠন আকৃতি নিয়ে তুচ্ছ করোনা এরপর আল্লাহ বললেন ওয়ালা তালমিঝু আং ফুসাকুম তোমরা নিজেদের বদনাম করো না নিজেদের দোষারোপ করো না অন্যের দোষ খোঁজ না একদল আছে নিজের কোনো দোষ খোঁজে না অন্যের দোষ খোঁজে বেড়ায় আসে না নাই এর জন্য আল্লাহ বললেন এদের উপর ধ্বংস অই লুল্লি কুল্লি হুমাঝা তেল লুমাঝা খালি দোষ খোঁজে কই এই লোকটার হাঁটা একটু সমস্যা ওটার বসায় সমস্যা ওর চুলের সমস্যা ওর এটা সমস্যা তোর কোনটায় সমস্যা ব্যাটার ওর এই সমস্যা ওর এই সমস্যা তোমার কোনটাই সমস্যা এজন্য নিজের সমস্যা খুঁজবেন অন্যের পিছে লাগবেন মনে রাখবেন আপনার স্রষ্টার দেয়া সবচেয়ে দামি বিষয় হলো সময় স্রষ্টার দেয়া আপনার জন্য সবচেয়ে দামি উপহার হলো আপনার সময় আপনার এই সময়টা অন্যের দোষ খোঁজা খুঁজিতে লাগায়েন না আপনার নিজের দোষ খোঁজেন নিজেকে পরিবর্তন করেন আপনার ক্যারিয়ারটাকে ব্রাইট করেন আপনার জীবনটারে সুন্দর করে দিবে কে এর আল্লাহ বললেন ওয়ালা লা বেজু বিল্ আল কব খবরদার মন্দ নামে কিংবা উপনামে কা ওরে না কার কথা যার যে নাম ওই নামে ডাকতে বলেছে কে মন্দ নামে না একজন লোকের বাবা ছিল সোর আমনি করলেন সোরের বলা সোর ও তো চুরি করে নাই ওর বাবা ছিল চোর ওর বাবার দোষ ওর কাদের মধ্যে লাগানো যাবে আবার ওর যেই নাম রয়েছে ওই নামেই ডাকতে বলেছে কে ইসলামের নামটা অনেক গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন যার যে নাম সে নামে ডাকবেন কারণ তো কেয়ামতের দিন তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে তোমাদের ডাকবে কে কিন্তু আমরা নাম চেঞ্জ করে ডাকা ডাকি আমাদের সমাজে আসতে নাই বাবা মা আদর করে ইসলামের প্রথম খালিফা তার নামের সাথে মিলিয়ে নাম রেখেছে আবু পাখার ওরা ডাকে বকুইরা কি ডাকে বাবা মা রেখেছে আব্দুল কুদ্দুস ওরা ডাকে কুদ্দুই চাহ ইসলামের প্রথম জিহাদের ময়দানে যে সাহাবী প্রথম তীর নিক্ষেপ করেছে সাদ বিন আবি ওয়াক্কাস বাবা মা আদর করে ছেলের নাম রেখেছে সা'দ বিন আবি ওয়াক্কাসHeter ডাকে আকাইছা আসরা নাই এখন আমার নাম মিজানুর রহমান আজারে আমারে যদি কোন মিজান না আমার শুনতে ভালো লাগবে জোরে বলেন এমন তো আপনিও আপনার নামটা বাকা করে বললে আপনার ভালো লাগবে মানে রাখবেন প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড় যত্নের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় আদরের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় সোহাগে এর নাম আবদুল্লাহ এর নাম কাউসারের নাম রহিম আরে রহিম আবদুল্লাহ কাউসার তো কত আছে এটা মনেই হতে পারে আপনার কাছে কিন্তু যার নাম আব্দুল্লাহ তার কাছে আবদুল্লাহ নামটা অনেক যত্নে সে চায় আমাকে সবাই আমার এই নামে সুন্দর করে ডাকুক কারণ এই নাম দিয়েই তো আমার পরিচয় বহন করা হয় চিল্লা এখন ঠিকই একজন আল্লাহ বললেন খবরেদার ওয়ালা তানা বা জুবিলাল ক মন্দনা মে ডেকোনা ডাকলে কবিরা গুনা শরণাই এরপর আল্লাহ বললেন ইয়া আইয়ো হাল্লাদিনা মানুজ্যতনী বু কে সি রমিন গন্নি ইন বা ও ইমান খবরদার তোমরা বেশি বেশি ধারণা কোরো না আন্দাজ অনুমান নির্ভর কথা বলো না অনুমান নির্ভর কথা শ্রানাই আমরা আন্দাজে কথা বলে বেশি আমরা হইলাম আন্দাজ আলি যারা কোন কিালি আমরা আন্দাজালি আন্দাজ করে কথা বলি অনুমান নির্ভর কথা বলি কিন্তু অনুমান নির্ভর কথা বলা কবীরা গুনাহ কারণ বেশিরভাগ আন্দাজি সঠিক হয় না ইয়া তাবিউনা ইল্লা যন্ন ওয়া ইননা যন্ন আল্লাহ বললেন এক শ্রেণীর লোক আছে আন্দাজ করে কথা বলে কিন্তু আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে

আমাদের সমাজটার রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে নেগেটিভ মাইন্ড খালি নেগেটিভ সবাই নেগেটিভ চিন্তা করে কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ পজিটিভের দিকে আসো নেগেটিভের দিকে যেও না ভালো চিন্তা করো খারাপ চিন্তা করো না আপনি যদি কারো ব্যাপারে ধারণা করতেই হয় ভালো ধারণা করবেন মন্দ ধারণা করা যাবে নাকি মন্দ ধারণা করবেন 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 আপনি দেখছেন এক বাড়িতে পুলিশ ঢুকছে পুলিশ ঢুকছে দেখে আপনি পুরো গ্রাম এক করে ফেলছেন এই বাড়ির ভিতরে মারামারি হয়েছে পোলা খাইছে গাঞ্জা টানছে পুলিশ ধরে নিতে আসছে মাইয়া এক পোলার লগে হাত ধরে পালাই গেছে দুই ভাইয়ের মধ্যে জমিলে কোপাকপি পুলিশ আসছে আসলে একটাও সঠিক নাও হতে পারে ঠিক কিনা হতে পারে এই বাড়িতে একজন লোক অসুস্থ আর পুলিশ হচ্ছে ওই অসুস্থ ব্যক্তির আত্মীয় ওই অসুস্থকে দেখার জন্য পুলিশ আসছে হইতে পারে কি পারে না আবার পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য রিপোর্ট দিতে পুলিশ বাড়িতে আসে কি আসে না কিন্তু পুরো এলাকায় আপনি মিথ্যা ছড়িয়ে দিয়েছেন ঠিক কি না আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই ধারণা আর আন্দাজ নির্ভর কথাবার্তা এজন্য আমরা হইলাম বাঙালির আন্ডাজালি কিালি আপনি আপনার বন্ধুরে দেখলেন রিকশার মধ্যে একটা মেয়ের সাথে বসা বোরকা পরা একটা মেয়েকে নিয়ে আপনার বন্ধু ঘুরে বেড়ায় মনে মনে বললেন মামা তুমি তো অনেক দূর আগায় গেছো তুমি তো অনেক বান্দ্রামি শিখছো পরকিয়া করো বন্ধু তুমি হারাম অ্যাফেয়ার করো রিলেশনশিপ মেনটেন করো প্রেম করো বন্ধু তুমি বলতে শুরু করলেন এমন হতে পারে আপনার বন্ধুর পাশে রিক্সায় যে মেয়েটা বসা আপনার বন্ধুর আপন বোন চিল্লা এখন ঠিক কিনা হতে পারে তার আপন ভাগিনা এখন ভাগ্নি এখন ঠিক কিনা বোরকা পরা যেই মেয়েটা রিক্সায় বন্ধুর পাশে বসা হতে পারে তার আপন খালা হতে পারে কি পারে না হতে পারে কি পারে না কিন্তু আপনি ধারণা করে গুণা কামিয়েছেন আপনার বদ আমলের পাল্লাটারে ভারী করেছেন এজন্য আল্লাহ বললেন খবরদার আন্দাজ করো না অনুমান নির্ভর কথা বলো না আন্দাজে কথা সমাজে বেশি না কম দেখবেন খালি আন্দাজ আন্দাজে কথা বলে অনেকে ঠোঁট কালো অনেকে বলে এই লোকটা সিগারেট খায় বলে না সিগারেট না খেয়েও কিন্তু অনেকে ঠোঁট কালো হতে পারে কি পারে না পারে কি পারে না এই দেশে বিয়ে করার পর হুন্ডা কিনলে তো মহা মুসিবত কি কয় যৌতুকের হুন্ডা ঠিক কিনা বিয়ে করার পর যদি কেউ নতুন গাড়ি কিনে কি বলে যৌতুকের গাড়ি আছে না নাই আপনি কি নিশ্চিত যেটা যৌতুকের গাড়ি আপনার কি আর দেওয়া কাম নাই এজন্য খবরদার চায়ের দোকানে বসে এলাকার বাজারের মধ্যে বসে আড্ডাখানায় বসে আন্দাজ অনুমান নির্ভর কথা বলবেন না আন্দাজ অনুমানে কথা বললে আপনার গুনার পাল্লা বাড়ি করে দিবে কে এরপর আল্লাহ বললেন ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করবেন না গোয়েন্দাগিরি সমাজে আছে না নাই গোয়েন্দাগিরি করে উকি ঝুকি মারে আছে না নাই খবরদার কারো দোষ দেখলে ঢেকে রাখেন আপনার দোষ ঢেকে রাখবে কে আল্লাহ গোমর যদি আপনি ফাঁস করে দেন আপনার গোমর ফাঁস করবে কে আল্লাহ মানসা তারা মুসলিমান সতরহুল্লাহ ইয়াউমাল কিয়ামা কেউ যদি কোন মুমিনের দোষ গোপন করে তার দোষ গোপন করবে কে আল্লাহ আমান কশফা মুমিনার কশফ আল্লাহ ইয়াউমাল কিয়ামা কেউ যদি কোনো মুমিন বান্দার গোমরে ফাঁস করে দেয় কিয়ামতের দিন তারও গোমর ফাঁস করবে কে এজন্য খবরদার ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করো না ডোন্ট বি স্পাই অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলাবে না একদল আছে ফ্যামিলি ম্যাটার নিয়ে খোঁজা খুঁজি করে আসরা নাই ব্যক্তিগত গোপনীয় বিষয় নিয়ে খোঁজা খুঁজি করে আসরা নাই খবরদার কারো মোবাইলের মেসেজ চুরি করে পড়বেন না কারো মোবাইলের গ্যালারিতে ঢুকে ব্যক্তিগত ছবিগুলো দেখার চেষ্টা করবেন না দুইজনে কথা বলে আরিপেতে কথা শোনার চেষ্টা করবেন এগুলো কবিরা গুণা এগুলোর কারণে সমাজে মারামারি চিল্লায় কণ্ঠে কিডা ওলা তাজাসু গোয়েন্দাগিরি করো না নজর দিও না ফাঁক দিও না আরি পেতো না গ্রাম এগুলো না নাই অনেক মহিলারা এগুলো করে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় খবর দা আরি পাতবেন না এসার নামাজের পর আরেকবার বাড়ির জানলার কাছে যায় কান লাগা রাখে দেখে কি কয় আছে না নাই ছিদ্র থাকলে নজর দেয় আছে না নাই তারপর অন্যের ব্যক্তিগত ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে খবরদার প্রত্যেকের একটা প্রাইভেট জগৎ আছে পার্সোনাল স্পেস আছে এভরি ওয়ান হ্যাজ এ পার্সোনাল স্পেস নো ওয়ান শুড ইন্টারফেয়ার সাম ওয়ান পার্সোনাল ইস্যু নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ান প্রাইভেট ম্যাটার প্রত্যেকের প্রাইভেট ম্যাটার পার্সোনাল স্পেস বলে কথা আছে এগুলো নিয়ে খোঁজা খুঁজি করা যাবে সবশেষে আল্লাহ বললেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা খবরদার একে অপরের গীবত করোনা গীবত আছে না নাই হুজুর বলেন খেজুর বলেন সবার এই রোগ আছে না নাই খবরদার গিবৎ করা যাবে ব্যাকবাইটিং কবিরা গুনা মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার চেয়ে বড় গুনা চিল্লা এখন ঠিকই আমাদের সমাজে হালাল সিস্টেমে গিবত আছে না নাই কিভাবে করে বলে বললে তো গিবোৎ হয়ে যায় তারপরেও বলি না বললে গিবৎ হয়ে গেলে আপনি আর বললেন না বললে যদি গিবৎ হয়ে যায় ওটা বলা যাবে এরকম বলে না আসলে কি বলার বললে তো গিবোৎ হয়ে যায় তারপরেও একটু বলি বললে যদি গিবৎ হয়ে যায় তারপরে একটু বলবেন ওইটা বলা যাবে না বিশ্বনেই বললেন মেরাজের রাথে আমি দেখলাম এক শ্রেণীর লোক আঙ্গুলগুলো লোহা দিয়ে তৈরি তামা দিয়ে তৈরি একদা সুনা উজু আহোমা ওই লোহার জ্বলন্ত আগুনের আঙ্গুল দিয়ে নিজের গালের গোষ্টগুলো নিজের বুকের গোষ্টগুলো কুড়ে কুড়ে খাচ্ছে আমি বললাম ভাই জিব্রাইল মানহুমিয়া জিব্রিল জিব্রী জিব্রাইল এরা খারাপ এরা হলো আপনার উম্মতের মধ্যে থেকে চায়ের দোকানে বসে বসে যারা একজনের বিরুদ্ধে আরেকজন গিবত করতো তারাই হলো এই লোক কন্যা এই জন্য গিবোধ করা যাবে একজনের কথা আরেকজনের কানে লাগায় এক ব্যাপারে